Hello students, welcome back to my channel Math Tutor. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে পড়াবো class 4-এর আমার গণিত বইয়ের পেজ নম্বর হচ্ছে 99 পাতা। দেখো তোমরা এখানে মূলত কি রয়েছে, ভাগ অঙ্ক রয়েছে এবং ভাগ অঙ্কে ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ সম্পর্কে আলোচনা করা হয়েছে। তাহলে আমি একটা একটা করে ভাগ অঙ্ক তোমাদের সামনে করব, তোমরা অবশ্যই প্রত্যেকটা অঙ্ক দেখবে এবং ভাগ অঙ্ক শেখার চেষ্টা করবে। দেখো এখানে ভাজ্য মানে আমরা আগেই জেনেছি, আগের ভিডিওতে আমরা জেনেছি ভাজ্য কাকে বলে, ভাজক কাকে বলে। প্রত্যেকটা অংশ আমরা আলোচনা করেছি যে যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে ভাজ্য বলা হচ্ছে, যা দিয়ে ভাগ করা হয় তাকে ভাজক বলে, আর ভাগ করে যে ফলটা বেরোয় সেটাকে ভাগফল বলে, আর লাস্ট যেটা অর্থাৎ অবশেষ যেটা পড়ে থাকে সেটাকে ভাগশেষ বলা হচ্ছে। তো এখানে আমাদের ভাগফল ভাগশেষ বার করতে হবে। দেখো প্রথমেই কি দিয়ে আছে, ভাজ্য আছে 291 এবং ভাজক আছে 14, অর্থাৎ 291কে কত দিয়ে ভাগ করবো, 14 দিয়ে। তাহলে 291 ভাজিত 14, ঠিক আছে। তাহলে প্রথমে কি করবো, 29-এর কাছে 14 কত ঘরে যাবে, 14 দুগুণে 28, 3 14 42, তাহলে 3 দিয়ে গেলে বেশি হয়ে যাচ্ছে, নিশ্চয়ই 2 দিয়ে যাবে। তাহলে 2 দিয়ে হলে 14 দুগুণে কত হয়ে যাচ্ছে, 14 দুগুণে 28, 2 10 8 28। তাহলে এটা যদি বিয়োগ করি দেখো 8 কয় দিতে না 1 দিতে, আর এই 1 হলো। এবার আমার নিয়ম অনুযায়ী একটা সংখ্যা নামালাম, একটা সংখ্যা নামাবার পরে দেখো 14 এখানে 11 আছে, তাহলে ছোট হয়ে যাচ্ছে কিন্তু যাচ্ছে না, কিন্তু আমাকে একটা সংখ্যা খাওয়াতেই হবে, তার কারণ যদি একটা সংখ্যা নামছে অতএব আরেকবার নিয়ে যেতে হবে। তো 14 0 0 হয়ে যাচ্ছে, তাহলে বিয়োগ করে কত হয়ে যাচ্ছে, 11ই থেকে যাচ্ছে, ঠিক আছে। তাহলে আমরা এখানে ভাগফল কত পেয়ে গেলাম, ভাগফল পেয়ে গেলাম 20 আর ভাগশেষ পেয়ে গেলাম কত, 11। তাহলে এখানে ভাজক অর্থাৎ ভাজক হচ্ছে 14 আর ভাগশেষ হচ্ছে 11, তাহলে কোনটা হবে, ভাজকটা বড় তাহলে ভাগশেষ ছোট, তাহলে এই চিহ্নটা হয়ে যাবে, ঠিক আছে। এবার দেখো 509কে 25 দিয়ে ভাগ করব, 509 5 0 9, এটাকে আমি 25 দিয়ে ভাগ করব। 25কে যদি আমি 2 দিয়ে গুণ করি দেখা যাবে 25 দুগুণে 50 হয়, তাহলে 25 এখানে 2 বসাচ্ছি, 25 দুগুণে কত হচ্ছে 50। আমি ছোট ছোট করে করছি যেহেতু জায়গা কম রয়েছে, তাই তোমরা একটু বুঝে নেবার চেষ্টা করো। এবার 50 থেকে 50 বিয়োগ করলে 0 হচ্ছে, তাহলে একটা সংখ্যা নামছে, যেহেতু একটা সংখ্যা নামছে তাহলে এখানে আমায় খাওয়াতে হবে, তাহলে 25 0 0 হয়ে গেল এবং 9 পড়ে রইল, ঠিক আছে। তাহলে আমার ভাগফল কত হয়ে গেল, ভাগফল হয়ে গেল 20 আর ভাগশেষ হয়ে গেল কত, 9। এরপরে দেখো 240কে 48 দিয়ে, 240কে 48 দিয়ে ভাগ করব, ঠিক আছে। এবার এখানে ভাগ অঙ্কটা আমি যদি ধরো খাতায় করে যদি তোমাদের দেখাই, 240কে 48 দিয়ে, এই এবার 240 এখানে কত যাবে? দেখো 48 দিয়ে আমি 48কে যদি ধরো 2 দিয়ে গুণ করি তাহলে কত হবে? 2 দিয়ে গুণ করলে 2 8 16 6, হাতে 1, 2 4 8 আর 1 9, 96, যেটা কী করছে 240-এর থেকে ছোট হচ্ছে। আচ্ছা 48কে আমি যদি 2 দিয়ে না 3 দিয়ে গুণ করলে অনেক কম হবে, যদি 4 দিয়ে গুণ করি ধরো 4 8 32-এর 2, 4 4 16, 7 8 19, 192, এটাও কিন্তু 240-এর থেকে কম হচ্ছে, তাই না? 240-এর থেকে কম হচ্ছে। এবার দেখো 48কে যদি আমি ধরো 5 দিয়ে গুণ করি তাহলে 5 8 40-এর 0, হাতে 4, 5 4 20 আর 4 24, 240। দেখো এটা কিন্তু মিলে যাচ্ছে। তাহলে আমি কত খাওয়াবো এখানে? আমি যদি এখানে 5 খাওয়াই তাহলে আমার 240 উত্তর এসে যাচ্ছে এবং শেষে 0 থেকে যাচ্ছে। তাহলে এখানে আমি যদি করি তাহলে 5 দিয়ে যদি বসাই তাহলে এখানে 240 হয়ে গেল আর অবশ্যই 0 পড়ে রইল। তাহলে এখানে কত হয়ে গেল? 5 হয়ে গেল আর অবশেষ 0। এবার এখানে ভাজকটা কী হয়ে যায়? ভাজকটা ভাগশেষের থেকে সবসময় বড় থাকে। আচ্ছা এখানে কী হবে? ভাগশেষের দিকে ছোট হবে, তাহলে এই চিহ্নটা হবে। এবার দেখো 420কে 33 দিয়ে, 420কে আমি 33 দিয়ে যদি গুণ করি, ভাগ করি তাহলে কত হবে? তাহলে 420কে দেখো 33 দিয়ে যদি ভাগ করি 420, তাহলে 33 এককে 33 হবে। দেখো এখানে, কারণ 33 দুগুণে 66 হয়, সেটা বেশি হয়ে যাবে 42-এর থেকে। এবার 3 কয় দিতে এটা কী হবে? 12, 9 দিতে হাতে 1, 3 আর 1 4, 4 4 মিলে গেল 0। এবার একটা সংখ্যা হবে 90। এবার দেখো 33কে যদি 2 দিয়ে গুণ করি তাহলে 66 হচ্ছে, আবার 33কে যদি 3 দিয়ে গুণ করি তাহলে 99 হচ্ছে। তাহলে কি এইটা হচ্ছে 90-এর থেকে বেশি হয়ে যাচ্ছে, তাহলে আমায় 66 খাওয়াতে হবে। তাহলে 33 দুগুণে 66। এবার 6 কয় দিতে 10, 4 দিতে হাতে 1, 6 একে 7, 7 কয় দিতে 9, 7 8 9, 2 দিতে, তাহলে 24 হয়ে গেল। ঠিক আছে, তাহলে 12 আর 24, তাহলে এখানে কি হয়ে গেল 12 আর এটা হয়ে গেল 24। ঠিক আছে, তাহলে ভাজকটা ভাগশেষের থেকে বড়। এবার এইখানে দেখো ভাজ্য বার করতে বলেছে। ভাজ্য বার করতে গেলে দেখো তিনটে দিয়ে আছে, ভাজক, ভাগফল, ভাগশেষ। তাহলে ভাজ্য বার করতে গেলে ভাজক গুণিত ভাগফল, অর্থাৎ 35 গুণিত 12, ভাজক গুণিত ভাগফল যুক্ত ভাগশেষ মানে 0। এবার 35কে 12 দিয়ে গুণ করি। আচ্ছা আমি এর সঙ্গে সঙ্গে এটাও করে নিচ্ছি দেখো, তাহলে এটাও হয়ে যাবে 15 গুণিত 18 যুক্ত 5। এবার আমি 35কে আগে 12 দিয়ে গুণ করি, 35কে 12 দিয়ে গুণ করি, তাহলে 2 5 10 0, 2 3 6 1 7, 70 হলো, আর 1 5 5, 1 3 3, তাহলে 0, 7 আর 5 12, 2 হাতে 1, 3 1 4, তাহলে 420 হলো। তাহলে এইটা কত হয়ে গেল 420। এরপর একটা 15কে 18 দিয়ে গুণ, তাহলে 15কে আমি 18 দিয়ে গুণ করি, 8 5 40-এর 0, হাতে 4, 8 1 8, 9 10 11 12 120 হলো, গণিত 15 1 15, 0 5 আর 2 7 2, তাহলে 270 হলো। তাহলে ভাজ্য কত বেরিয়ে গেল? 270। ঠিক আছে, ভাজ্য 270। এইবার দেখো 772 19 আছে, তাহলে ভাগ করতে হবে 772কে 19 দিয়ে, 772কে কত দিয়ে? 19 দিয়ে ভাগ করবো। তাহলে 19-এ যদি নামতা পড়ি তাহলে কী হবে? 19 একে 19, 19 দুগুণে 38, 3 19 57, 4 19 76, 5 19 95। তাহলে 5 দিয়ে হলে বেশি হয়ে যাচ্ছে, তাহলে 4 19 কত হয়ে যাচ্ছে? 76। তাহলে 6 কয় দিয়ে সাথে 1 দিতে 2 12 নামলো। এবার দেখো একটা সংখ্যা যেহেতু নামালাম তাহলে একটা সংখ্যা খাওয়াতে হবে, তাহলে 19 0 0 হলো, তাহলে 12, তাহলে 40 আর 12 হয়ে গেল। তাহলে এখানে উত্তর হয়ে গেল 40 হচ্ছে ভাগফল আর 12 হচ্ছে ভাগশেষ। ওকে, এবং ভাগশেষটা কী হচ্ছে? ভাজকের থেকে ছোট। আর আছে 415কে 20 দিয়ে, 415। এবার দেখো 20 দুগুণে কত হচ্ছে? দেখো 40, এখানে হয়ে গেল 1 নামলো 5 নামলো, 20 0 0, তাহলে 15, তাহলে 20 আর 15, তাহলে এখানেই কত হয়ে গেল? 20 আর 15। ঠিক আছে, তাহলে ভাগশেষ ভাজকের থেকে ছোট। তাহলে এখান থেকে আমরা কি শিখলাম বলো তো? 2 বা 3 অঙ্কের সংখ্যাকে 2 অঙ্কের সংখ্যাতে ভাগ করাটা শিখলাম এবং ভাজ্য ভাজক ভাগফল ভাগশেষের মধ্যে সম্পর্কটাও আমরা জানলাম। এইবার আমরা পরের পাতা অর্থাৎ 100 পাতায় চলে এসেছি। দেখো 100 পাতায় এই শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। কিভাবে করব? দেখো 11কে কত দিয়ে গুণ করলে 99 হবে, তাহলে 11-র নামটা পড়তে হবে। 11কে 11, 11 দুগুণে 22, 3 11 33, 4 11 44, 5 11 55, 6 11 66, 7 11 77, 8 11 88, 9 11 99, তাহলে 9 হয়ে গেল। এবার 12-র নামটা পড়বো, 12কে কত দিয়ে গুণ করলে 60 হবে? 3 12 36, 4 12 48, 5 12 7, তাহলে 12কে 5 দিয়ে গুণ করলে 13, 13 একে 13, 13 দুগুণে 26, 3 13 39 হয়ে গেল। আচ্ছা 5 দিয়ে কী হবে? 70কে 5 দিয়ে ভাগ করে যেটা হবে মানে 5 14 70, তাহলে 14 হয়ে গেল। 18 দিয়ে করলে 3 18 54, 4 18 72। আচ্ছা 16 দিয়ে 16 একে 16, 16 দুগুণে 32, 3 16 48, 4 16 64, 5 16 80, তাহলে 5 16 80 হয়ে গেল। এটা দেখো 16 6 16 96, 18কে 5 দিয়ে গুণ করলে 5 18 90। এটা করার জন্য অবশ্যই তোমাদের 20 পর্যন্ত নামটা মুখস্থ করতে হবে। 19কে 5 দিয়ে গুণ করলে 5 19 95, 5কে কত দিয়ে গুণ করলে 100 হবে? 5 20 100। নামটা মুখস্থ তাহলে তোমরা নিজেরাই বার করে ফেলতে পারবে। 13 দিয়ে 13 7 13 91, 7 দিয়ে, আচ্ছা 17 দিয়ে 5 17 85। নামটা মুখস্থ করতে হবে, এর জন্য এটা চটপট করার জন্য অবশ্যই নামতাটাকে মুখস্থ করতে হবে। এবার 100 দেখো, 105কে কত দিয়ে গুণ করলে 100 হবে? দেখো এইখানেই করেছি কোথাও, 5 কুড়ি 100, তাহলে 20 হয়ে গেল। এবার 4কে কত দিয়ে গুণ করলে 100 হবে? তাহলে 100কে 4 দিয়ে ভাগ করে দেখো কত হচ্ছে, 4 দুগুণে 8, 2 0, 4 5 20, তাহলে কত হয়ে গেল? 25 হয়ে গেল। আচ্ছা 100কে কত দিয়ে ভাগ করলে, 2 দিয়ে ভাগ করলে কত হবে? 2 5 10 হলো, 0 2 0 0, তাহলে 50, 50 দুগুণে 100। আমরা অতি সহজেই বার করে ফেলতে পারছি। এবার 200 আছে 10 টাকা দামের, এখানে দেখো তিনের দাগের অঙ্ক বলছে আমার কাছে মোট 200 টাকা আছে, আমি যদি 10 টাকা দামের পেন কিনি তাহলে কতগুলো পেন কিনতে পারবো? তাহলে 200কে 10 দিয়ে ভাগ করবো, এখান থেকে দেখেই বোঝা যাচ্ছে যে 20 10কে 200 হয়ে যাবে, তাহলে 20টি হয়ে গেল। আচ্ছা 20 টাকা দামের কতগুলো খাতা কিনতে পারবো? যদি 10 টাকা দামের হয় তাহলে 20টা, তাহলে 20 টাকা দামের কত হবে? 10টি, 20 10কে 200 যেহেতু 10টি। আচ্ছা 25 টাকা দামের কী হবে? 25 টাকা দামের কতগুলো সাবান কিনতে পারবো? দেখো আগের এখানে আমরা করেছি 25 4 100, এখানে 200 আছে, তার মানে 25 আটে, 25 আটে 200 হবে, তাহলে 8টি। এবার হচ্ছে 50 টাকা দামের কতগুলো বই কিনতে পারবো? 50কে 2 দিয়ে গুণ করলে 100, তাহলে ডবল করতে গেলে 50কে 4 দিয়ে গুণ করতে হবে, তাহলে 4টি। তোমরা সব 200কে ভাগ করে দেখে নিতে পারো, দেখবে এই উত্তরগুলোই আসবে। আর 40 টাকা দামের, হ্যাঁ, তার মানে 4 5 20, অর্থাৎ 5 দিয়ে 5টি বল কিনতে পারবো। ওকে, আমার কাছে যদি চারেরটা দেখো, আমার কাছে যদি 300 টাকা থাকতো তবে ড্যাশটা জিনিস ড্যাশ দামের কিনতে পারতাম। কত দামের? আমি ধরছি 50 টাকা দামের, রুপিস 50 দামের কিনতে পারতাম। এরকম কটা জিনিস হতো? এরকম কটা জিনিস হতো? 6 5 6 30, 6টা জিনিস হতো, 6টা 50 টাকা দামের জিনিস কিনতে পারতাম। এরকম বলছে 4 রকমের জিনিস তৈরি করতে বলতে। আমি যদি 100 টাকা দামের কিনতাম, ধরো 100 টাকা দামের, হ্যাঁ, রুপিস 100 টাকা দামে, তাহলে কতগুলো কিনতে পারতাম? 3টে। আচ্ছা যদি আমি কি বলতে, যদি 150 টাকা দামের নিতাম তাহলে কটা? 150 দুগুণে 300। আচ্ছা 50 টাকা দামের হলে এইটা। আচ্ছা আর যদি আর কি লিখবো, যদি 30 টাকা দামের হতো তাহলে কটা? 10টা, 30 10কে 300। তাহলে এইভাবে আমরা করতে পারবো, ঠিক আছে। সম্পূর্ণ আইডিয়া তোমাদেরকে আইডিয়াটা আনার জন্য অবশ্যই 1 থেকে 20 পর্যন্ত নামটা অবশ্যই অবশ্যই মুখস্থ করতে হবে, নাহলে কিন্তু এই অঙ্কগুলো করা একটু শক্ত করা আছে, কারণ নাহলে তোমার ভাগ করে ভাগ করে দেখতে হবে। ঠিক আছে, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর তোমরা আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকন প্রেস করবে। ওকে, আজকের জন্য এই পর্যন্তই, বাই বাই।